আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে যে কোনো ডলারকে আপনারা এক ডলার থেকে অন্য ডলার কনভার্ট করতে পারেন। ধরেন আপনার কাছে ইউএসডিটি আছে, এই ইউএসডিটিটাকে আপনি বিএনবি তে কনভার্ট করবেন। এটা কিভাবে করবেন এটা কিন্তু এই ভিডিওর মাঝখানে দেখাই দিবে। এখন কথা হলো ইউএসডিটি কে কি শুধু বিএনবি তে কনভার্ট করতে পারবো নাকি যে কোনো ডলারকে আমরা বিএনবি তে কনভার্ট করতে পারবো? হ্যাঁ, যে কোনো ডলারকে আপনি বিএনবি তে কনভার্ট করতে পারবেন। এখন কথা হলো আপনার কাছে যদি বিএনবি থাকে তাহলে বিএনবিটাকেও আপনি ইউএসডিটি তে কনভার্ট করতে পারবেন। আপনার কাছে যদি ইউএসডিটি থাকে এই ইউএসডিটি কেও আপনি বিএনবি তে কনভার্ট করতে পারবেন। অথবা আপনার কাছে যদি টিআরএক্স থাকে এই টিআরএক্স কেও ইউএসডিটি তে কনভার্ট করতে পারবেন। ইউএসডিটি যদি থাকে এই ইউএসডিটি কেও টিআরএক্স এ কনভার্ট করতে পারবেন। যে কোনো ডলার আপনি যে কোনো ডলারে কনভার্ট করতে পারবেন। এবং কি এটা কিভাবে করবেন এটা কিন্তু এই ভিডিওর মাঝখানে দেখাই দিব। আর ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে এখন নতুন হয়ে আছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিবেন। আর চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
যে কোনো ডলারকে এক ডলার থেকে অন্য ডলারে কনভার্ট করতে হলে সর্বপ্রথম চলে যেতে হবে আপনাকে বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর সবার নিচে দেখতে পারবেন, সবার নিচে মাঝখানে দেখতে পারবেন যে ট্রেড নামে একটা অপশন রয়েছে, এই ট্রেডে চাপ দেবেন। এই ট্রেডে চাপ দিলে আপনাদের সামনে এই যে এরকম অপশন আসবে। এখান থেকে অনেকগুলো অপশন পাবেন আপনারা। এখান থেকে দেখেন এখানে কনভার্ট রয়েছে, স্পোর্ট রয়েছে, তারপর অনেকগুলো এখানে কিন্তু অপশন রয়েছে। এখান থেকে আপনাদেরকে যে অপশনে যাইতে হবে যে কনভার্টে চাপ দিবেন। কনভার্টে চাপ দিলে আপনাদের সামনে ঠিক এরকম অপশন আসবে। এই যে এখানে এরকম অপশন আসবে। আপনি যেই ডলার কনভার্ট করতে চান, ধরেন এখানে নোট আছে, নোট কয়েন আছে, এখানে যেই ডলার কনভার্ট করতে চান তাহলে ওই ডলারটা এখানে সিলেক্ট করবেন এবং কি যে ডলারে কনভার্ট করতে চান ওইটা নিচে সিলেক্ট করবেন। এখন আমি দেখাবো যে ইউএসডিটি থেকে কিভাবে আপনারা বিএনবিতে কনভার্ট করবেন এটা দেখাবো। সো এই যে নোট, এটার উপর চাপ দিবেন। এটার উপর চাপ দেওয়ার পর যেই ডলারটাই আপনি কনভার্ট করতে চান, ধরেন আপনার ইউএসডিটি রয়েছে, এই ইউএসডিটিকে বিএনবিতে কনভার্ট করবেন তাহলে ইউএসডিটিতে চাপ দেবেন। যদি বিএনবি থাকে তাহলে বিএনবি যদি ইউএসডিটিতে কনভার্ট করতে চান তাহলে বিএনবিতে চাপ দেবেন। আমি যেহেতু ইউএসডিটি থেকে বিএনবিতে কনভার্ট করবো এই জন্য আমি ইউএসডিটিতে চাপ দিলাম। ইউএসডিটিতে চাপ দিলে উপরে দেখতে পারবেন যে ইউএসডিটি আইসা পড়ছে আর নিচে বিএনবি সিলেক্ট হয়ে গেছে। এখানে যদি বিএনবি সিলেক্ট না থাকে তাহলে বিএনবিতে চাপ দিবেন, তারপর এখানে বিএনবি সিলেক্ট করবেন, যেই ডলারে নিতে চান ওই ডলারের উপর চাপ দিবেন। আমি যেহেতু বিএনবিতে নিবে এই জন্য বিএনবি চাপ দিলাম। এবং আপনার ইউএসডিটি যত ডলার আছে, এখানে কিন্তু আমার ইউএসডিটি নাই যার জন্য হবে না, কিন্তু এখানে আপনি যত ইউএসডিটি কনভার্ট করতে চান হবে। ধরেন আপনি 2 ইউএসডিটি কনভার্ট করতে চান তাহলে এখানে 2 লিখবেন উপরে। এখানে 2 লেখার পর এই যে এখানে 2 লিখবেন, এই যেখানে 2 লিখবেন। 2 লেখার পর নিচে দেখবেন ট্রেড, এই ট্রেডে চাপ দেওয়া মাত্রই ইউএসডিটি $2 বিএনবি $2 কনভার্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। ঠিক এরকমভাবেই কিন্তু কনভার্ট করতে পারবেন যে কোনো ডলার ক্ষেত্রে। যদি আপনি বিএনবি থেকে ইউএসডিটি কনভার্ট করতে চান তাহলে এখানে বিএনবি সিলেক্ট করবেন, তারপর নিচে দিবেন ইউএসডিটি, তারপর এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করে তারপর ট্রেডে চাপ দিবেন, সাথে সাথে ওইটা কনভার্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিবেন। ধন্যবাদ সকলকে।